নমস্কার বন্ধুরা, এই যে দেখুন দূর্গাপুর বাসস্ট্যান্ড। এই যে দেখছেন অটো আসছে, এইদিকে বাসগুলো ছেড়ে যাচ্ছে। দেখুন মিনি বাসগুলোও যাচ্ছে এবং বড় বাসগুলোও যাচ্ছে, পাবলিক বাস, তারপর স্টেট বাস, সব রকম বাস দেখুন যাচ্ছে। বাস স্ট্যান্ড, যেখান থেকে বাসগুলো বেরিয়ে যাচ্ছে এই জায়গাটা দেখুন দূর্গাপুর বাসস্ট্যান্ড দেখছেন। তাহলে এই যে বাসটা যাচ্ছে মিনি বাস, এই বাসগুলো আর এই যে রুটের বাসগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, ওগুলো যাবে বিষ্ণুপুর এবং সোনামুখী। আর একটা বাস দেখুন আসছে, এটা যাবে আসানসোল, এইদিকে যায় সিটি সেন্টার আসানসোল। নমস্কার নেবেন সবাই।